এটার মধ্যে মোটামুটি অনেকগুলো গিফট দেওয়া। এই একটা বাটি রাখলাম, এটার ভিতরেও আরও কিছু বাটি আছে, বাটির ভিতরেও বাটি আছে।
একটা, আচ্ছা এখানে দুইটা, আরেকটা তিনটা, আচ্ছা চারটা পাইলাম।
এই হচ্ছে একটা দুইটা, এই হচ্ছে একটা তিনটা, এখানে চারটা বাটি, এখানে একটা বোতল দেওয়া আছে সুন্দর একটা, একটা ডাল ঘুটনি বা ডাল বাড়ার জন্য চামচ দেওয়া আছে দুইটা।
হ্যাঁ ওকে, আচ্ছা ওয়াটার পট, চামচ, কয়টা পাইলাম? সাতটা।
হ্যাঁ, আর এখানে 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 আছে আরও তিনটা, এখানে হ্যাঁ দশটা এখানে।
তা এখানে কয়টা দেখেন, তিনটা দুটো দশটা।
এই হচ্ছে এখানে হচ্ছে একটা এগারোটা, আর এই ঝুড়িটা হচ্ছে একটা বড়, এই টোটাল বারোটা আইটেম এখানে।
ওকে, আর এই ঝুড়িটা,
যদি আমি গিফট দিতে ভুলেও যাই, আপনি যদি এক মাস পরও এসে নেন আমি দিব, কারণ অনেক সময় কাস্টমার ভুলে যাই। যেমন দাউদকান্দি মাল পাঠাইছি ভুলে গেছি দিতে, সে এসে নিয়ে যাবে, আবার টাঙ্গাইল দিতে ভুলে গেছে, আবার কুরিয়ার করে পাঠিয়ে দিছি। তো ভুলে গেলেও আপনারা এটা নিয়ে যাবেন, এটা আপনাদের প্রাপ্য। আমি ভুলে যেতে পারি, মানুষ মানুষের ভুল, তো অবশ্যই নিয়ে যাবেন, আপনাদের জন্য আনা এগুলো। ড্রয়ার ছাড়া এখনও ডিজিটাল ডিসপ্লে মানে ভীষণ নিয়ে আসেনি, ওরা যতগুলো ডিজিটাল ডিসপ্লে করছে সবগুলো হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে। যদি ভীষণ একটা ভালো সুবিধা হচ্ছে, যদি ফ্রিজ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সার্ভিস পয়েন্টে নিয়ে আসতে হয়, কোম্পানি গাড়ি পাঠাবে, ফ্রিজ নিয়ে আসবে, আবার কোম্পানি ঠিক করে গাড়ি দিয়ে দিয়ে আসবে। যে কোনো সমস্যা বাসার লোক দিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এবং আপনার তো আমাদের অন্য সব ব্র্যান্ডে দেখা যায় এক বছর মধ্যে ফ্রি থাকে, পরের বছর চার্জ লাগে, এটা আজীবন ফ্রি। আমরা ফার্স্টে ভীষণ ছোটো ফ্রিজটাতে শুরু করি, একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, সিঙ্গেল ফ্যামিলিদের জন্য বা ব্যাচেলারদের জন্য একটা সুন্দর একটা সাইজ, একশো বিয়াল্লিশ লিটার।
আচ্ছা
আপনার উপরে ডিপ নিচে নর্মাল, ফোর্টি সিক্সটি একটা মডেল, একশো বিয়াল্লিশের মধ্যে গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আরও একটা গ্রাফিক্স হবে। এটা এমআরপি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বাইশ হাজার আটশো টাকা অনলি। এটা বাইশ হাজার আটশো, এবং সাথে গিফট বক্স ফ্রি থাকবে, শোরুম আসলে অনার থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি এক হাজার টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
বাইশ হাজার আটশো টাকা। ওকে,
এরপর দেখা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে, যারা ফিফটি ফিফটির মধ্যে চাচ্ছেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বাজার মূল্য। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেইশ হাজার ছয়শো টাকা, তেইশ হাজার ছয়শো। এরপর দেখা হচ্ছে মিররের মধ্যে, প্রত্যেকটা ফ্রিজেরই মিরর হয়, মিররে এক হাজার টাকা দাম বেশি হয় আর কি। এটা হচ্ছে একশো পঁচাশি লিটার, যারা একটু ছোটোর মধ্যে উপরে নর্মাল নিচে ডিপ চাচ্ছেন আর কি, উপরে নর্মাল হবে নিচে ডিপ হবে আর কি, এবং মোটামুটি ভালো সাইজ আছে, চাইলে আপনার ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, কোনো সন্দেহ নেই।
আচ্ছা ওকে, আচ্ছা ভিশনের কিন্তু প্লাস্টিক নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই,
Hundred percent food grade plastic, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং ওদের এনআইসিবি মুড দেওয়া আছে, ওদের ফ্রিজে যে ওয়াটটা নেওয়া হয় না দেখা পঁচাত্তর থেকে আশি ওয়াট দেওয়া বড় ভাই, এবং তাহলে হিসাব করে দেখা যায় যে মাত্র সত্তর থেকে আশি টাকা বিদ্যুৎ বিল আসবে, তাও ধরে নেন দেড়শো থেকে দুশো টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না।
এর বেশি আসবে না।
এনআইসিবি মুড দেওয়া আছে এবং আপনার ফ্রিজের hundred percent copper condenser use করা হয়, একমাত্র ভিশনে hundred percent copper condenser use করা, যেটা এখানে লিখিত আছে এখানে, হ্যাঁ এখানে লিখিত আছে সাইড দিয়ে।
আচ্ছা, মানে কন্ডেন্সারটা হচ্ছে কপারের, লিখিত আছে।
এটা যেটার এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার ছশো টাকা হচ্ছে এমআরপি বা এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো।
ওকে, চমৎকার।
তারপর দেখা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে ফিফটি ফিফটির মধ্যে যারা একটু ডিপ বড় চাচ্ছেন বা নর্মালটা বড় চাচ্ছেন, সো তাদের জন্য ফ্রিজটা মোটামুটি একটু ভালো স্পেস আছে, আপনার যারা মিডল ফ্যামিলি আর কি তাদের জন্য। এটা এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটা, এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এটার ভিতরে কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, আর প্রাইস কিন্তু ইনশাল্লাহ আর একটু কিছু করে দেওয়া হবে
হ্যাঁ ইনশাল্লাহ আরও কিছু করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপর দেখাবো হচ্ছে এটাও একশো আশির মধ্যে এটা একটা কালার, এটার মধ্যে আরও একটা কালার হবে, এটা একশো আশি একটা কালার, এর মধ্যে কালার আছে এটার মধ্যে একশো আশি। আর যদি এটা হ্যাঁ রেডের মধ্যে, এটার মধ্যে আরও একটা কালার আছে, এটার মধ্যে মিরর, এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে নতুন একটা কালার আসছে, এটার মধ্যে মিরর এবং মিরর ছাড়াও আরও কালার অ্যাভেলেবেল আছে।
রেডের মধ্যে না?
ভিতরটা দেখি, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, আমরা কিন্তু আস্তে আস্তে বড় ফ্রিজ দেখাইতেছি। হ্যাঁ,
হ্যাঁ একটু বড় ফ্রিজ দেখাচ্ছি, মোটামুটি মিডিয়াম সাইজের ফ্রিজগুলো দেখাচ্ছি এখন আমরা।
ওকে,
এটার এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো। এরপর দেখা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো বাইশ লিটার, এটার মধ্যে মিরর হবে, মিরর নিলে এক হাজার টাকা রেট বেশি হবে।
পাঁচশো, ঠিক আছে।
এটার ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, এটা একটু বড় মোটামুটি, একটু আস্তে আস্তে কিন্তু আমরা বড় দেখাচ্ছি।
হ্যাঁ একটু বড় আছে, একটু বড় দিকে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ আপনার ভীষণ জিনিসটা হচ্ছে কি, আপনি পাঁচশো টাকা বাড়বে, এক হাজার টাকা বাড়বে, ফ্রিজ বড় হবে, এক হাজার টাকা বাড়বে ফ্রিজ বড় হবে, এক হাজার টাকা বাড়বে ফ্রিজ বড় হবে।
আচ্ছা, মানে ছোট থেকে তাহলে বড় কেনাটা বেটার।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে আপনি যতটুকু বড়, যেমন আপনার যেমন দেখা যায় ওই প্রাণের যে আপনার সস আছে, যেটা সস ছোটোটা কিনবেন তোমার দাম অনেক বেশি, বড়টা কিনবেন দাম একদম কম, আরও কম।
জি জি, আরো বড় কিনলে আরো কম,
এই জন্য আর কি আপনি যত বড় ফ্রিজ নেবেন এগুলোর ক্ষেত্রে দাম তত কম পাবেন। এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তিরিশ হাজার সাতশো টাকা। আর কেউ যদি এটার মধ্যে মিরর নেয় সেক্ষেত্রে প্রাইস হচ্ছে উনত্রিশ উনচল্লিশ হাজার আটশো, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো টাকা তখন আসবে এগুলো আপনার।
ত্রিশ হাজার সাতশো। আচ্ছা, একত্রিশ হাজার আটশো হলে আপনি মিররের।
হ্যাঁ মিরর। আর এটা হচ্ছে দুশো ষোলো লিটার, এটাও ডোয়ার ফ্রিজের মধ্যে, উপরে নর্মাল হবে এবং নিচে ডিপ হবে।
অসাধারণ, দেখেন অসাধারণ।
এই হচ্ছে আপনার ডোয়ার ফ্রিজ, ডোয়ার খুলে ইউজ করা যাবে। মোটামুটি প্রত্যেকটা সাইজ এবং এই অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
ওকে, ঠিক আছে,
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার ছশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তিরিশ হাজার নশো টাকা, তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো।
হ্যাঁ এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, যারা ডিজিটাল টাচ সিস্টেম নিতে যাচ্ছেন, দুশো আটত্রিশ লিটার গ্লাস ডোরের মধ্যে এগুলো হচ্ছে দুশো আটত্রিশ গ্লাস ডোরের মধ্যে।
ওকে
যে ভিতরটা একটু দেখাই, উপরে হবে নর্মাল আর নিচে হবে ডিপ। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, চারটা ডয়ার হবে এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
ওকে, দেখেন
এটা এটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেত্রিশ হাজার একশো টাকা পড়বে।
এটা কিন্তু ভাই ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এখানে আপনার যখনই লাইন দেওয়া হবে কত টেম্পারেচারে চলতেছে এটা আপনি এখানে শো করবে, এটা এটা এখানে শো করবে।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে, যেটা আমাদের সব থেকে রানিং প্রোডাক্ট, দুশো চল্লিশ লিটার ফিফটি ফিফটির মধ্যে। যদি একটু ভিতরটা দেখাই, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, ফিফটি ফিফটি।
দেখেন হালকা হালকা একটু ব্লু ব্লু শেড দিতেছে।
হ্যাঁ এটাকে বলা হয় ভার্জিন প্লাস্টিক, মানে প্লাস্টিক গলানোর পরে যে কালারটা আসে ওই কালারটা এখানে ইউজ করা হয়েছে, অন্য কোনো এক্সট্রা কালার এখানে ইউজ করা হয়নি।
হ্যাঁ, অ্যাড করা হয় নাই।
হ্যাঁ যদি এটার মধ্যে আমি সাদা ইউজ করতাম সাদা হবে, কালো ইউজ করলে কালো হবে, এরকম আর কি।
আচ্ছা
এটা এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার তিনশো টাকা অনলি।
আচ্ছা,
এটা বত্রিশ হাজার তিনশো।
চমৎকার। দেখেন একটু একটু বাড়তেছে, ফ্রিজ কিন্তু বড় হচ্ছে।
হ্যাঁ ফ্রিজ বড় হচ্ছে। এরপর দেখাবো দুশো আশি ফুল ব্ল্যাকের মধ্যে, একদম ব্ল্যাক কালার মধ্যে।
এটা তো মিরর পাওয়া যাবে না,
হ্যাঁ মিরর, এটা মিররও আছে, মিরর একটু রেটটা বাড়বে। এটা এ হচ্ছে ডিপ, যারা একটু বড় চাচ্ছেন এক হাজার টাকা বেশি মাত্র।
এক হাজার টাকা বেশি আপনি বলছিলেন, রাইট?
হ্যাঁ আর এ হচ্ছে নর্মাল।
আচ্ছা, যদি আপনারা মিরর পছন্দ করেন সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাড করবেন।
এক হ্যাঁ এক হাজার অ্যাড করে মিরর নিতে পারবেন।
এক হাজার টাকার মান যে বাংলাদেশে কোথায় গিয়ে পৌঁছাইছে আপনারা ভালো করে জানেন, ঠিক আছে, অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা ঠিক। হুম
তো এই ক্ষেত্রে এক হাজার টাকা কিন্তু আপনি মিরর গ্লাস।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে চৌত্রিশ হাজার আটশো টাকা। কেউ মিলে নিলে হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে দুশো বাউন্ন লিটারের মধ্যে খুব হ্যাঁ সুন্দর একটা কালার করছে এটা।
অনেক বড় ফ্রিজ ভাই। এটা কি একটা কালারই?
এটা মিরর আপনার যেগুলো ডিজিটাল ডিসপ্লের মধ্যে কালার একটা করে করে, এটাও একটা কালার, যেমন এটাও একটা কালার।
একটা করে হয়। আচ্ছা ওকে
যদি ভিতরটা একটু দেখাই দিই, এটাও ড্রয়ার ফ্রিজ। ড্রয়ার ছাড়া এখনও ডিজিটাল ডিসপ্লে মানে ভীষণ নিয়ে আসেনি ওরা, যতগুলো ডিজিটাল ডিসপ্লে করছে সবগুলো হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে খুলে এবং রাখলে ইউজ করা যাবে।
ওকে
এটা হচ্ছে দুশো বাউন্ন লিটার, বিয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে এটা এমআরপি।
ঠিক আছে,
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি তেত্রিশ হাজার নশো টাকা অনলি। এটা তেত্রিশ হাজার নয়শো।
ঠিক ভাই। এই যে সার্ভিসিং গুলো কি বাসায় গিয়ে পাবে না?
যে কোনো সমস্যা বাসার লোক যে সার্ভিস করে দিয়ে আসবে। এবং আপনার তো আমাদের অন্য সব ব্র্যান্ডে দেখা যায় এক বছর মধ্যে ফ্রি থাকে, পরের বছর চার্জ লাগে, এটা আজীবন ফ্রি।
আজীবন ফ্রি।
যতবার লোক যাবে কোনো ধরনের সার্ভিস চার্জ লাগবে না। যদি ভীষণ একটা ভালো সুবিধা হচ্ছে, যদি ফ্রিজ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সার্ভিস পয়েন্টে নিয়ে আসতে হয়, কোম্পানি গাড়ি পাঠাবে, ফ্রিজ নিয়ে আসবে, আবার কোম্পানি ঠিক করে গাড়ি দিয়ে দিয়ে আসবে, উইদাউট কস্ট, কোনো কস্ট লাগবে না এখানে না।
চমৎকার, কষ্ট লাগবে না রাইট।
এটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে, এটাও খুব বড় একটা ফ্রিজ, মোটামুটি গ্লাসটাও খুব আপনার ফ্রিজটার ভিতরে খুব ভালো জায়গা করছে এটা।
চমৎকার ভাই গ্রাফিক্সটা। আচ্ছা, স্পেসটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ সাইড, নর্মাল সাইড।
দুশো বাষট্টি, হ্যাঁ দুশো বাষট্টির মধ্যে। এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, মিররও অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার সাতশো টাকা, তেত্রিশ হাজার সাতশো।
তেত্রিশ হাজার সাতশো, আর মিরর হলে মনে হয় আরেকটু অ্যাড হবে।
হ্যাঁ মিরর হলে আপনার এক হাজার টাকা রেট বাড়বে আর কি।
ঠিক আছে,
এটা হচ্ছে তিনশো পাঁচের মধ্যে, একদম নতুন কালার আসছে, একদম কালোর মধ্যে একটু, হ্যাঁ খুব সুন্দর করছে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার করছে।
দেখেন এই কালারটা, এই গ্রাফিক্সটা কিন্তু নতুন। এটা কিন্তু একটা মনস্টার ফ্রিজ, বিশাল বড়,
হ্যাঁ ডিপটা দেখি কত বড় ডিপ, এই দেখেন কী পরিমাণ ডিপ, হ্যাঁ কী পরিমাণ নর্মাল, অনেক বড় ফ্রিজ,
মাশাআল্লাহ বিশাল বড়। আপনার একশো পঞ্চাশ কেজি, মানে দুই মণ তিন মণ, এটা ইজি ইনশাআল্লাহ রাখতে পারবেন।
ইজিভাবে রাখা যাবে। হ্যাঁ
কোরবানি উপলক্ষে যারা খুঁজতেছেন তারা কিন্তু এই বিশ পার্সেন্ট অনেকে দিচ্ছে না।
অবশ্যই। এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার একশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ হাজার সাতশো পাঁচ লিটার।
তিনশো পাঁচ লিটার, ওকে
এরপরে হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ তিনশো ছাপ্পান্ন লিটার, যেটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ, সব থেকে বড় ডিপ এবং হচ্ছে সব থেকে বড় নর্মাল।
মাশাআল্লাহ।
এটা এত বড় ফ্রিজ,
ডিপটা কত বড়, দুইশো কেজি তো মনে হয় ডিপেই আছে।
হ্যাঁ যেহেতু অনেক বড় ফ্রিজ এটা,
ঠিক আছে, আমার মনে হচ্ছে না ভিউয়ার্স নর্মাল থেকে ডিপ অনেক বড়।
হ্যাঁ খুব মোটামুটি অনেক বড় ফ্রিজ।
ঠিক আছে, মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ,
এটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা হচ্ছে এমআরপি, এটা বাউন্ন হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো।
এখন যাতে গরমের মৌসুমে কোরবানি ঈদের সিজন, দাম বাড়ার সম্ভাবনা থাকতে পারে, অবশ্যই দাম বাড়লে এখান থেকে যে বাড়তি নোনা থাকবে এটা অ্যাড হবে ইনশাল্লাহ ভাই। তাও যতটুকু পারি চেষ্টা করবো না রাখার জন্য, যদি আমার আগের কেনা থাকে আমি ওটা অ্যাড করে দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই, কালারটা দেখেন ভাই, অসাধারণ অসাধারণ দেখেন।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার ভিশনের, খুব সুন্দর কালার করছে ভাই, খুব সুন্দর। এবং ভিশনের আরেকটা ভালো সুবিধা হচ্ছে ভিতরে স্লাইডিং গ্লাস পাবেন আপনারা।
আচ্ছা, সেফটির জন্য
আপনার এখানে দরকার আমি এখান দিয়ে খুলবো, ওইখান দিয়ে দরকার ওইখান দিয়ে খুলবো, যেখানে দরকার খুলতে পারবেন।
আবার নাকি এটা নাকি পুরো এই করা যায়।
এটা উঠায় ফেলা যায়, হ্যাঁ আপনি খুলে রাখতে পারবেন, এটা কোনো ঝামেলা নেই।
ওকে,
লাইট করা আছে, খুব খুবই ভালো মানের একটা ফ্রিজ এটা।
কত লিটার ভাই?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটার এমআরপি হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটার এমআরপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা অনলি এটা পঁয়ত্রিশ হাজার নয়শো।
ওকে, ঠিক আছে।
দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, ভিতরে লাইট করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে আপনি স্লাইডিং গ্লাস পাবেন, চাইলে স্লাইডিং গ্লাস খুলেও ইউজ করতে পারবেন। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকার এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে একত্রিশ হাজার টাকা এটা। এটা হচ্ছে ভিশনের একশো পঞ্চাশ লিটারের মধ্যে ব্লু কালার আসছে এটা। এটাও স্লাইডিং গ্লাস পাবেন, ছোটো বড় সবগুলোতে স্লাইডিং গ্লাস আছে। স্লাইডিং গ্লাসের ভালো সুবিধা আছে, এটা আপনি যখনই ফ্রিজ খুলবেন হাওয়াটা বের হবে না, হ্যাঁ ধরে রাখতে পারে এটা।
আচ্ছা, টেম্পারেচারটা ভালো ধরে রাখতে পারে। আর এটার একটু গ্রাফিক্সটা দেখাই যদি ভাই, দেখেন আপনারা কিন্তু খেয়াল করেন গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ, নতুন নতুন কনসেপ্ট নিয়ে আসে, ঠিক আছে।
এটা হ্যাঁ খুব সুন্দর করছে কালারটা, খুব সুন্দর একটা ফুল দিচ্ছে। হ্যাঁ এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা এটা অনলি। হ্যাঁ চব্বিশ হাজার টাকা এটা,
চব্বিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে। তো যারা হচ্ছে কিনা রিসেন্টলি ফ্রিজ কিনবেন, অনেকেই কিন্তু আসলে কি নাইম ভাই, এক একজনের পছন্দ এক এক রকম, কেউ ওয়ালটন পছন্দ করে, কেউ স্যামসাং পছন্দ করে, কেউ ভিশন, কেউ হচ্ছে আপনার গিয়া আপনার কি কি বলে সিঙ্গার পছন্দ করে, যার যেটা পছন্দ।
একই রকম। জি অবশ্যই, হ্যাঁ ভীষণ পছন্দ করে, সিঙ্গেল পছন্দ করে অবশ্যই,
যদি আপনি ভিশন খুঁজে থাকেন অথবা খুঁজে থাকেন যে না আমি একটা ভালো প্রোডাক্ট কিনবো ডিসকাউন্ট দিয়ে, ভিশন কিন্তু আপনার একদম বাংলাদেশে হচ্ছে লিড করছে, কম্পিটিটর, হ্যাঁ ওয়ালটনের কম্পিটিটর।
হ্যাঁ অবশ্যই। হুম
সো আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, এবং সারা বাংলাদেশে কিন্তু এক হাজার টাকায় ডেলিভারি চার্জ।
এক হাজার টাকা ডেলিভারি,
সবাই ভালো থাকবেন, আজকের জন্য শেষ করছি। তবে আপনারা দ্রুত নেন, আসলে ডিসকাউন্টটা হয়তো বা কমে যেতে পারে অথবা প্রাইসটা বেড়ে যেতে পারে, ঠিক আছে।
হুম অবশ্যই।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।